ওই হুজুর কত বড় ধোকাবাজ, ওই হুজুর কত বড় মূর্খ, অন্ধ, বর্বর, অসভ্য যদি না হতো, ওই হুজুর কিভাবে বলতে পারে যে আপনার বাবা মারা গিয়েছে, আপনি সালাতের কাফফারা দেন? কোন কোরআনের মধ্যে রয়েছে, কোন হাদিসের মধ্যে রয়েছে যে বাবা মারা গেলে সালাতের কাফফারা দিতে হয় বা বেঁচে থাকা অবস্থায় সালাতের কাফফারা দিতে হয়? সমাজটা আজকে কিভাবে আজকে হুজুররা ধ্বংস করতেছে জানো? এই জন্য তোমাদেরকে সেভাবে তৈরি হতে হবে, এদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতে হবে। তাই যদি না হয় এই সমাজকে একেবারে অন্ধ, বর্বর, অসভ্যর মধ্যে, কুসংস্কারের মধ্যে এর এইভাবে নিমজ্জিত রেখে দিবে। এই বিদাতের বাস্তব একটা নমুনা আমি তোমাদের কাছে আজকে শেয়ার করতে চাচ্ছি। গত পরশুদিন রাতের একটি ঘটনা শুনবা তোমরা? আচ্ছা, মানে সমাজটা আজকে কোথায় গিয়েছে আমি শুধু সেটুকু তোমাদের জানাচ্ছি, এবং এর বিরুদ্ধে তোমাদের অ্যাকশন নিতে হবে। আমার কথা বুঝতে পারছো? তোমাদের ইলম অর্জন করতে হবে এবং সেটার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে হবে। বিষয়টা হচ্ছে, গত পরশুদিন রাতে আমি জানাজার সালাত আদায় করতে গিয়েছি। আমি নাম টাম কিছু বলবো না এখন। আমি গত পরশুদিনকে আমি রাতে জানাজার সালাত আদায় করতে গিয়েছি। এক মসজিদের নাম করা ইমাম সাহেব এবং ওই অত্র উপজেলার মধ্যে, সদর উপজেলার মধ্যে একজন নাম করা, মানে এক নামে ওই ইমামকে চিনে, এবং যে ইমাম সাহেব দীর্ঘ 12 বছর সৌদি আরব পর্যন্ত থেকেছে, ভালোভাবে বোঝার চেষ্টা করবা। এবং তিনি একজন মুআল্লিম, প্রতি নিয়ত তিনি হজে উমরা নিয়ে যান আর বড় হজে তো নিয়ে যান। এমন ভাবে জানাজার সালাতে আমরা আসি, জানাজার সালাতে দাঁড়িয়ে আছি। দাঁড়ানোর পরে ইমাম সাহেব অনেক কথাগুলো বলছে, যেগুলো আসলে জানাজার সালাতের সামনে মাইককে রেখে কোনো আলোচনা করাই হচ্ছে বিদআত, কোনো আলোচনা করাই হচ্ছে গুনাহ। সেখানে তিনি কি বললেন? ইমাম সাহেব তখন বললেন, মানে কিভাবে মানুষকে ভ্রষ্টতার দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে পথভ্রষ্ট করছে, আমি সেটুকু তোমাদের আজকে বলতে চাচ্ছি। এবং ওই ইমাম সাহেবের কাছে আমার প্রশ্ন আমার রইল, সে প্রশ্নটা আমি পরবর্তীতে আমি দিব ইনশাআল্লাহ। ইমাম সাহেব বলছেন, আজকে যিনি মারা গিয়েছে আমরা অনেক ব্যথিত এবং সন্তানেরা আজকে কত কান্না করছি, কিন্তু আজকে আমরা আমাদের বাবা মায়ের জন্য আমরা কান্না করছি, বাবা মায়ের জন্য আমরা কত দোয়া করতেছি, কিন্তু আমরা এটা কেউ করি না। কি বাবা মারা যাচ্ছে, আমরা বাড়িতে দেখতেছি জাকাত ফরজ হয়েছে, আমরা জাকাত, বাবা অসুস্থ দিয়ে আসতে পারছে না, জাকাতটা আমরা কারোর বদলে দিয়ে আসতেছি। আমরা সিয়াম পালন করতে পারছি না, ফিদিয়া দিচ্ছি। কিছুদিন আগে ওই মুআল্লিম বলতেছে আবার, কিছুদিন আগে আমার সাথে একজন হজে গিয়েছিল, বড় হজে গিয়েছিল, তার বাবার বদল হজ করেছে।
আর আমরা হজের জন্য কাফফারা দিচ্ছে, আমরা সিয়ামের কাফফারা দিচ্ছে, অথচ আমাদের কত বাবা মারা যাচ্ছে, অথচ আমরা এই সালাতের কেউ কাফফারা দিচ্ছি না। কত নামাজ তারা আমার বাবা পড়ে নাই, তোমাদের বাবা পড়ে নাই, এই বাবার, এই তোমাদের পিতার এই সালাতের কাফফারা কেউ দিচ্ছে দেয় নাই। কত পরিমাণ মিথ্যুক যদি না হয়, মানুষকে বলতেছে যে সালাতের কাফফারা তো তোমরা দিচ্ছ না। চিন্তা করছো? পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে একমাত্র ইবাদত যেটার কোনো কাফফারা চলে না, সেটা হচ্ছে সালাত। ওই হুজুর কত বড় ধোঁকাবাজ, ওই হুজুর কত বড় মূর্খ, অন্ধ, বর্বর, অসভ্য যদি না হতো, ওই হুজুর কিভাবে বলতে পারে যে আপনার বাবা মারা গিয়েছে, আপনি সালাতের কাফফারা দেন? কোন কোরআনের মধ্যে রয়েছে, কোন হাদিসের মধ্যে রয়েছে যে বাবা মারা গেলে সালাতের কাফফারা দিতে হয় বা বেঁচে থাকা অবস্থায় সালাতের কাফফারা দিতে হয়? সমাজটা আজকে কিভাবে আজকে হুজুররা ধ্বংস করতেছে জানো? এই জন্য তোমাদেরকে সেভাবে তৈরি হতে হবে, এদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতে হবে। তাই যদি না হয় এই সমাজকে একেবারে অন্ধ, বর্বর, অসভ্যর মধ্যে, কুসংস্কারের মধ্যে এর এইভাবে নিমজ্জিত রেখে দিবে। কোথাও নাই, কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই, মানুষের সামনে প্রচার করতেছে। আরো কি বলতেছে জানো? আরো বলতেছে হচ্ছে হলো যে কিছুদিন আগে আমার এক মুসল্লি মারা গিয়েছে। মারা যাওয়ার পরে সে নিয়মিত সালাত আদায় করতো। সালাত আদায় করার পরে সালাত আদায় করতো, মৃত্যুর কয়েকদিন আগে অসচেতন অবস্থায় বা সে হচ্ছে সালাত আদায় করতে পারি নাই। তা তার বাবা যখন উনি যখন মারা গেল, ওনার সন্তানরা আসলো আমার কাছে, এসে 1.5 কোটি টাকা আমাদের মসজিদ মাদ্রাসায় দান করেছে বিভিন্ন জায়গায়, আমাদের সহ বিভিন্ন জায়গায়। এভাবে বলছে, বলেন সুবহানাল্লাহ, এভাবে বলতেছে। মানে মাথার রক তখন আমার ছিঁড়ে যাচ্ছিল, মানে এমন অবস্থা, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে কিভাবে এই হুজুররা, মানে এই হুজুরদের, মানে আমার আলো কথাগুলো যে সকল দিনী ভাইরা আমরা ফেসবুকে দেখতে পাচ্ছেন, মনে কেউ কিছু নিয়েন না, এবং তোমাদেরকে আমি জাগ্রত করতে চাই, এই হুজুররা এই ইসলামকে সবচেয়ে বেশি ধ্বংস করতেছে। আমার কথা বুঝতে পারছো? এই হুজুররা হলো সব ফকির মিসকিন, এরা হচ্ছে খয়রাতি। এরা হচ্ছে কখনোই লোক মানুষ কে কয়টা টাকা পকেটে হাত দিয়ে দিবে, কে কয়টা টাকা দিবে, এটার উপর এরা নির্ভরশীল। মানুষকে পাম্পটি মারবে, কোরআনে আছে কি না আছে, হাদিসে না আছে, আবার সুন্দরভাবে ঘোষণা দিয়ে দিচ্ছে যে আগামী 17ই রমজান আমাদের বাড়িতে মিলাদ হবে, নাউজুবিল্লাহ, যেটা ইসলামের মধ্যে নাই। সবার মিলাদের দাওয়াত দিচ্ছে, ইফতারের সময় বলছে ইফতারের সময় আমাদের দোয়া অনুষ্ঠান হবে। কোন জায়গায় পেয়েছে হুজুররা? আর হুজুর কেন বলতেছে? হুজুর ওই দিনকে যাবেন, হুজুরের পকেটে একটা মোটা অঙ্কের একটা হাদিয়া দেওয়া হবে, হুজুর এভাবে কান্না করবে, আমাকে ভাইয়ের বাবা মারা গিয়েছে, আপনারা সকলেই প্রাণ খুলে দোয়া করেন, আপনারা সকলেই তার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করেন। এইভাবে পাম্পটি মারবে, মেরে মেরে চোখে শুধু হুজুরির পানি আসে, ও সন্তানদের মনে পানি আসে না। যে যেভাবে, কারণ জাহেলি যুগে কি ছিল জানো? জাহেলি যুগে হচ্ছে হলো কান্নার জন্য মানুষ মারা গেলে লোক ভাড়া করা হতো। যার কান্নাতে হচ্ছে হলো যত বেশি বেশি কান্না করতে পারবে, তারা তাদেরকে হচ্ছে হলো বেশি ভালো মনে করতো। তো এই হুজুররাও এইভাবে গিয়ে তখন হচ্ছে হলো মানে নাকে কান্না যেটুকু বলে, ওই নাকে কান্না করে দিচ্ছে। আমার কথা বুঝতে পারছো? এই জন্য হুজুর থেকে সাবধান, কোশ্চিন কালেও তোমরা এমন পেশা কখনো নিয়ে আসবে না।